ভারতের বিপক্ষে ম্যাচের আগে একজনের স্ট্যাটস একটু না দেখলেই না, মানে আমরা সবসময় মনে করি যে ভারতের বিপক্ষে ম্যাচ মানেই ওই একজন ক্রিকেটার হয়তোবা তিনি ফর্মে চলে আসবেন বা তার ওই ভালো করার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। নিশ্চিত করেই কার কথা বলছি খুব ভালো করে বুঝতে পারছেন, লিটন কুমার দাস। ভারতের বিপক্ষে যতবারই তিনি মাঠে নেমেছেন তার বেশিরভাগ সময়ই লিটন দাসকে ঠিক আমরা ওই যেই লিটনকে আমরা সবসময় চাই সেভাবে দেখা গেছে। সর্বশেষ যেই ইনিংসটা লিটন ভারতের বিপক্ষে খেলেছিলেন একটা টি টোয়েন্টি ম্যাচে দু হাজার বাইশ সালে ওই বিশ্বকাপে অ্যাডিলেডে, এবং আপনারা নিশ্চিত করে মনে রয়েছে যে লিটন দাস দুর্ভাগ্যজনকভাবে ওই রান আউটটা যদি না হতেন তাহলে আলটিমেটলি কিন্তু ওই ম্যাচটা বাংলাদেশ দল জিততেই পারত। দেখুন, লম্বা সময় ধরেই লিটন দাস ফর্মে নেই এবং লিটন দাসকে কেন দলে রাখা হচ্ছে, কেন তাকে সরিয়ে ফেলা হচ্ছে না, এমন অনেক আলোচনাই আমরা সবসময় হতে দেখছি। তারপরেও যেটা সত্যি, যেটা বাস্তবতা, যে বাংলাদেশ দলের আসলে ঠিক ওই ডেপথ এর জায়গাটা নেই, যার কারণে লিটন কুমার দাসকে সরিয়ে জন্য কোনো ব্যাকআপ ক্রিকেটারকে আনার সুযোগ ছিল সেটাও আসলে খুব একটা ছিল না। মূল আলোচনা যেটা, যে লিটন কুমার দাস আজকে ভারতের বিপক্ষে যে ম্যাচটা হবে সেই ম্যাচে তিনি ফর্মে ফিরে আসতে পারবেন কিনা সেটা নিয়েই মূলত আসলে আলোচনা। লিটন দাস দেখুন, এর আগে ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে মোট সাত ম্যাচ খেলেছেন। সাত ম্যাচে তার অ্যাভারেজটা খুব একটা ভালো না, বিশ বাইশের মতো, কিন্তু বাংলাদেশের কোনো ক্রিকেটারের অ্যাভারেজ তো আসলে তিরিশের ঘরে নাই বা পঁয়ত্রিশ চল্লিশের ঘরে নেই টি টোয়েন্টিতে। So ultimately it's not bad বাংলাদেশের পার্সপেক্টিভে। তবে স্ট্রাইক রেটটা কিন্তু খুব দারুণ, ওয়ান ফোর্টির উপরে স্ট্রাইক রেট ভারতের বিপক্ষে লিটন দাসের। এবং লিটন দাস নিশ্চিত করেই চাইবেন যে বিশ্বকাপের আগে যেহেতু এটা ওয়ার্ম আপ ম্যাচ, সো এই ওয়ার্ম আপ ম্যাচে ভারতের বিপক্ষে যদি লিটন কুমার দাস ওই কামব্যাকটা তিনি করতে পারেন, মানে একটা ভালো ইনিংস কিন্তু একটা ব্যাটসম্যানকে কনফিডেন্স এনে দেয়, একটা ভালো ইনিংস একটা ব্যাটসম্যানকে বুঝতে সহযোগিতা করে যে না ঠিক আছে তার এই জায়গাটাতে প্রবলেম ছিল, এই এইভাবে তিনি কামব্যাক করতে পারেন। সো লিটন কুমার দাসের জন্য এই ম্যাচটা বেশ গুরুত্বপূর্ণ। হয়তোবা ওয়ার্ম আপ ম্যাচে পনেরো জনকেই ঘুরিয়ে ফেললে খেলানো হবে, লিটন কুমার দাসকে ওপেনিংয়ে খেলানো হবে নাকি মিডল অর্ডারের দিকে খেলানো হবে, এটা নিয়েও দেখার একটা বড় ব্যাপার রয়েছে। কারণ লাস্ট যে ম্যাচটা হয়েছিল ইউএসের সঙ্গে সেখানে লিটন কুমার দাস একাদশে ছিলেন কিন্তু ওপেনিংয়ে নামেননি। সো ওই জায়গাটা থেকে আলোচনা অনেক হচ্ছে যে লিটন কুমার দাসকে আসলে পজিশন বদলে ফেলা হচ্ছে কিনা তার ফর্মে ফেরানোর জন্য। সো সব কিছুর উত্তর আজকের ম্যাচেও আরও ভালোভাবে পাওয়া যাবে, কারণ ডেফিনেটলি আজকে যদি লিটন কুমার দাস ওপেনিং করেন তাহলে ধরে নিতে হবে যে বিশ্বকাপেও বাংলাদেশ দল লিটনকে অ্যাজ এ ওপেনার হিসাবেই বিবেচনা করছে। আর যদি লিটন কুমার দাস গত ম্যাচের মতো পরের দিকে ব্যাটিং করেন সেক্ষেত্রে আসলে বুঝে নিতে হবে যে লিটন কুমার দাসের জন্য আপাতত হলেও এই ওয়ার্ল্ড কাপটা আসলে বিবেচনা করছে হচ্ছে একটু পরের দিকের ব্যাটিং অর্ডার। সো সবকিছু মিলিয়েই এই ম্যাচটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে ভারতের বিপক্ষে বাংলাদেশ যখনই কোনো ম্যাচ খেলে একই সাথে দর্শকদের যেমন আগ্রহের জায়গা অনেক থাকে, উত্তেজনার জায়গাটা অনেক থাকে, সেই জায়গাটাতে ভারতীয় ক্রিকেটার থেকে শুরু করে বাংলাদেশি ক্রিকেটাররাও এই ম্যাচটা নিয়ে খুব বেশি সিরিয়াস আছেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং বাংলাদেশের ক্রিকেটাররা ডেফিনেটলি ওয়ার্ল্ড কাপের আগে এই ম্যাচটাতে যদি ভালো করতে পারে তাহলে খুব ভালো একটা কনফিডেন্স নিয়ে যেতে পারবে। ইন্ডিভিজুয়াল কিছু ক্রিকেটারদের কথাও তো রয়েছে, যেমনটা আমি বলছিলাম যে লিটন দাসের কথা, লিটন দাস নিশ্চিত করেই চাইবেন, শুধু লিটন দাসই নয়, যেই সব ক্রিকেটার মূলত অফ ফর্মে রয়েছেন, ভুগছেন, তারা নিশ্চিত করে চাইবেন যে এই ম্যাচে তারা যাতে ভালো করতে পারেন এবং ভালো করে ওই কনফিডেন্সটা নিয়েই তারা বিশ্বকাপের মঞ্চে যেতে পারেন। আমার মনে হয় যে Liton Kumar Das হয়তো আজকের ম্যাচে ভালো করতে পারেন। আপনার কি মতামত?